আজ রবিবার আটই ভাদ্র দু হাজার চব্বিশ সালের পঁচিশে আগস্ট তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার জপ করে দিন শুরু করুন। পারলে আজ সাদা রঙের বস্ত্র পরিধান করুন এবং সাদা রঙের বস্ত্র পরিধান করেই সকাল সাতটার আগে স্নান সেরে নিন। ভিজে গাতে পিতল বা তামার ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল এবং লাল রঙের পুষ্প সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসেবে নিবেদন করে এই মন্ত্রটি সাতবার জপ করুন এবং নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। অবশ্যই আপনার মনস্কামনা পূর্ণ হবে। সূর্য বর্তমানে স্বগৃহে আছে এবং শুক্রের নক্ষত্রে তিনি প্রবেশ করতে চলেছেন, যার ফলস্বরূপ আপনাদের জীবন কিভাবে প্রভাবিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। ভাগ্যদেব দেবী আজ আপনাদের বলছেন two point five out of ten ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা কিন্তু অনুভব করতেই পারেন। কোনো প্রকার নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি তুলা, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা। শুধু বিপদের সময় ঈশ্বরকে ডাকবেন এমনটি তো ঠিক নয়, আমাদের প্রতিদিন ঈশ্বরকে ডাকা উচিত। নিয়মটি এমনই, দিনে চব্বিশটি ঘন্টার মধ্যে আট ঘন্টা কর্ম করবার জন্য, আট ঘন্টা খাওয়া দাওয়া, ঘুম, স্নান এবং পটি করবার জন্য, আর আট ঘন্টা ঈশ্বরের নাম জপ করবার জন্য। আট ঘন্টা না পারলেও একটি ঘন্টা তো করুন, উপকৃত হবেন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকারের আশ্রয় নিলে উল্টে হতাশা গ্রাস করতেই পারে। মদ্যপান করা বা স্মোকিং করা থেকে নিজেদের বিরত রাখুন। স্বাস্থ্যকে তো ক্ষতি করবেই, আর্থিক পরিস্থিতিকেও অবনতি করবে। আজ পারিবারিক সমস্যাগুলিকে আপনাদের অগ্রাধিকার দেওয়া উচিত। আজ কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নেবেন না। আজ সকল প্রকার নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। চাকরিজীবীদের বলবো রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়, কম কথা বলে কাজ বেশি করুন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা কিন্তু আপনাদেরকে একটু সমস্যায় ফেলতে পারে, তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে।